Good morning everyone. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ। আর এটা আমার বলতে পারো অফিসিয়ালি ফার্স্ট ব্লগ। এর আগে আমার ব্লগ গেছে, অল্প অর্থ গেছে। এটা অফিসিয়ালি বলতে পারো আমার ওহি সোনাকে কোলে নিয়ে ফার্স্ট ব্লগ। এই তো সকালবেলা এটা দেখতে পাচ্ছ, তখন এখন হচ্ছে ছটা বাজে। ছটার সময় ওহি সারা রাত মোটামুটি ঘুমোয়নি, মামাম সারা রাত ঘুমোয়নি। ছটার সময় আমরা ওই জন্য সবাই উঠে পড়েছি, চাটা খাচ্ছি। তারপরে আমার মা, মানে আমি বাপের বাড়িতে আছি, আমার মা ওকে রেডি করে দিচ্ছে, আমরা ডাক্তারের কাছে যাব। আমার আজকে ডাক্তারের কাছে যাওয়ার কথা, যেহেতু আজ আমার ওটি হয়েছিল হচ্ছে ষোলোই জানুয়ারি, আজকে হচ্ছে তোমার তিরিশে জানুয়ারি। আমাকে দশ দিন পর, যেদিন ডিসচার্জ হয়েছিল তার দশ দিন পর আমাকে যেতে বলেছিল হচ্ছে চেক আপের জন্য। মানে আমি তো পেস্টিং করিয়েছিলাম, সেলাই করাইনি। এবার পেস্টিং করিয়েছিলাম, তো সেটার জন্য যেতে বলেছিল যে পেস্টিংটা রিমুভ করা হবে। তো আমি একটু হরলিক্স আর দুটো ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছি, দিয়ে বেরোবো। আর তখন আর কিছু খাইনি। এবার ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে কিছু একটা খেয়ে নেবো, ওরকম চিন্তাধারা নিয়ে যাচ্ছি। তোমাদের ওহি সোনা রেডি হয়ে গেছে। ওর টুপিটা মা বললো একটু চেঞ্জ করে দে, ওটা খুব বড় লাগছে। দিয়ে ওইটা চেঞ্জ করে এবার ও এই যে ব্যাগটা দেখছো, স্লিপিং ব্যাগটা, আর একটা বেড, আর একটা এমনি বেড, একটা ওই রকম ওর পিসিমণিরা এসেছিলো এখানে দেখা করতে, ওরা দিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ওহি রেডি হয়ে গেছে। মা ওকে মা ওকে নিয়ে যাচ্ছে, কারণ কারণ আমি তো ওকে এখন নিয়ে যেতে পারবো না ওরকম করে, আমি কোলেও তুলতে পারি না ঠিক করে। তো মা নিয়ে যাচ্ছে। ওটা ওর, এটা ওর first outing ছিল, ডাক্তারের চেক আপেই যাক যাই করতেই যাক, তো ফার্স্ট বেরিয়েছে ও। কেননা নার্সিংহোম থেকে ডিরেক্ট ঘরে এসেছে। তো আমি এখানে চলে গেছি আমার যে নার্সিংহোমে ওটি হয়েছিল, আর এখানেই আমি ডাক্তার দেখাতাম। আর নার্সিংহোমের চেম্বারেই ডাক্তার বসতেন। এটা Arogya nursing home, doctor K K পন্ডার nursing home. এখানে আমার ওয়েট, প্রেশার সব চেক হলো। তারপর আমাকে একটু বসিয়ে রেখেছিল। এখানে আমরা একটা কাণ্ড করেছিলাম যে আমরা ডিসচার্জের বিলটা আনতেই ভুলে গেছিলাম। তো সেটা আবার সংকোচ বাড়ি থেকে গিয়ে নিয়ে এলো। আর এই অয়েনমেন্টটা ডাক্তার আমাকে বলেছিল যে সঙ্গে করে নিয়ে আসতে, এটা মানে ডাক্তার ড্রেসিং টাইপের করে দেবে আর কি, এটা তুলে পেস্টিংটা তুলে। তো আমি চেম্বারে ঢুকে গেলাম। তো লাগেনি, আমি যেভাবে ভয় পাচ্ছিলাম যে লাগবে হয়তো, লাগবে হয়তো, যেহেতু পেস্টিং, এটা কোনো আইডিয়া নেই, সেলাই মার কাছ থেকে শুনেছি, কিন্তু পেস্টিংটা তো আর মাদের সময় ছিল না, এখন নতুন আমরা করেছি, তো তার কোনো আইডিয়া ছিল না। তো আমাকে এখানে সংকোচ জিজ্ঞেস করছে লেগেছে কিনা, আমি বললাম না লাগেনি, মানে যেটা আশা করেছিলাম লাগেনি। এবার ওহি রোদের মধ্যে ও দেখছে বলে, ওকে দেখা হচ্ছে বলে রোদের মধ্যে বার করা হয়েছে বলে ওর চোখ টোখ কুঁচকে, বুড়ো টুরু কুঁচকে ফেলেছে একদম। তো আমরা গাড়ি করে চলে গেলাম হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, যেহেতু ওর ঠাম্মি আছে, দাদুভাই আছে ওখানে, ওখানে দেখা করতে হবে। তো এটা আমার শাশুড়ি মা, আর ওহির ঠাম্মি ওহিকে কোলে করে নিয়ে যাচ্ছে ওর ওহির দাদার সঙ্গে দেখা করাতে। ওটা হচ্ছে ওরই বরফি দাদা। এটা হচ্ছে আমাদের বাড়িতে আমার ছেলে বলতে পারো, বড় ছেলে, ও ওর নাম হচ্ছে বরফি।
আর এখানে সবাই ওহিকে দেখার জন্য ব্যস্ত, যেহেতু ওহি আমাদের ঘরে চলে এসেছিলো, বাপের বাড়িতে চলে এসেছিলো, ওখানে ওহিকে দেখতে পায় না সবাই, ওই জন্য ওকে ওহিকে দেখা হচ্ছে। আমি এখানে গেছিলাম বরফির কাছে, বরফিকে একটু ডাকছি আদর করবো বলে, কিন্তু বরফি বরফি আমাকে পাত্তা দিল না। এখানে একটা গভীর আলোচনা আমরা পড়েছি, যেটা হচ্ছে ওহিকে ডাক্তার দেখানো নিয়ে। আমারও চেক আপ আছে, আবার পনেরো দিন পর যেতে বলেছে, তো মাঝখানে একবার।